আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু খাবার রয়েছে যেগুলোর এক চামচেই আপনি দুধের চেয়ে অনেক বেশি ক্যালসিয়াম পেতে পারেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমরা সবাই ছোটবেলা থেকে শুনে আসছি হাড় শক্ত করতে দুধ খাও, কিন্তু আধুনিক গবেষণা বলছে দুধ ছাড়াও আরও অনেক প্রাকৃতিক খাবার আছে যেগুলো ক্যালসিয়ামে ঠাসা এবং আরও সহজে হজমযোগ্য। আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব এমন সাতটি খাবার যেগুলো দুধের থেকেও পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম সরবরাহ করতে সক্ষম এবং প্রতিদিনের ডায়েটে যেগুলো রাখা একেবারেই সহজ। এটি শুধুমাত্র স্বাস্থ্যবান্ধব ভিডিও নয়, আপনার পরিবারের জন্য একটি জরুরি বার্তা। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে তিন দিনের ক্যালসিয়াম বুস্ট প্ল্যান। হাড়ের গঠন ও প্রয়োজনীয়তা। আমাদের শরীরের দুশো ছয়টি হাড় শুধু আমাদের দেহকে আকৃতি দেয় না, বরং এটি শক্তি, ভারসাম্য ও সুরক্ষা দেয় আমাদের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গকে। আর এই হাড়গুলোর নিরানব্বই শতাংশ গঠিত হয় ক্যালসিয়াম দিয়ে। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় পাতলা হতে শুরু করে, বিশেষ করে চল্লিশ পেরোনোর পর। নারীদের মেনোপজের পর এবং পুরুষদের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে হাড় দুর্বল হয়ে যায়, দেখা দেয় ভয়াবহ রোগ অস্টিওপোরোসিস। তাই শুধু প্রোটিন বা ব্যায়াম নয়, খাদ্য থেকেই সঠিক ক্যালসিয়াম পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। চলুন এবার জেনে নেওয়া যাক সেই সাতটি সুপারফুড যেগুলোর ক্যালসিয়াম গুণ দুধের চেয়ে বহুগুণ বেশি। এক, তিল বা সেসেমি সিডস, ক্ষুদ্র কিন্তু ক্যালসিয়াম মেশিন। এক চামচ তিলে আছে প্রায় অষ্টআশি মিলিগ্রাম ক্যালসিয়াম, যেখানে দুধে একই পরিমাণে থাকে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিগ্রাম। তিলে আছে এমন মিনারেল যা হাড়ের ঘনত্ব বাড়ায়। বাঙালি সমাজের ঐতিহ্য তিল বাটা দিয়ে ভাত অনেক সুস্বাদু। তিলের খাজা, তিলের বিস্কুট, যে কোনো খাবারেই আপনি তিল ব্যবহার করতে পারেন। রুটিতে ছড়িয়ে বা সকালে এক চিমটি তিল চিবিয়ে খেতে পারেন। দুই, কলার শাক বা থোর, অ্যামারান্থাস লিচ, সবুজ হাড় বন্ধু। বাংলার ঘরে ঘরে এই শাকের কদর থাকলেও এর ক্যালসিয়াম নিয়ে জানি কজন। এক কাপ রান্না করা কলা শাকে থাকে প্রায় দুশো ষাট মিলিগ্রাম ক্যালসিয়াম। এছাড়াও এতে থাকে ভিটামিন কে, যা হাড়ের ক্যালসিয়াম ধরে রাখে। খেতে পারেন ভর্তা বা ঝাল দিয়ে রান্না করে। তিন, বাদাম বা অলমন্ডস, স্ন্যাক্সের মধ্যেই পুষ্টি বোমা। দশটা বাদামে প্রায় সত্তর থেকে আশি মিলিগ্রাম ক্যালসিয়াম। এছাড়া বাদামে আছে ম্যাগনেশিয়াম এবং প্রোটিন, যা হাড়কে শক্ত করার জন্য জরুরি উপাদান। প্রতিদিন পাঁচ থেকে দশটা ভেজানো বাদাম খেলে উপকার মিলবে দ্রুত। চার, মেথি বা ফেনুগ্রিক সিডস, গরম খাবারের ভিতরে হাড়ের শক্তি। মেথি কেবল হজমের জন্য নয়, এতে থাকে উচ্চমাত্রার ক্যালসিয়াম ও ফসফরাস। বিশেষ করে যাদের বয়স চল্লিশ পার হয়েছে তাদের জন্য মেথি হাড়ের জন্য এক আশীর্বাদ। খেতে পারেন সকালে গরম পানিতে ভেজানো মেথি খালি পেটে। পাঁচ, ড্রাই ফিগ বা শুকনো ডুমুর, মিষ্টি খেতে ইচ্ছা, হাড়ও মজবুত করুন। একটি শুকনো ডুমুরে থাকে প্রায় একশো বাষট্টি মিলিগ্রাম ক্যালসিয়াম। এটি হাড়ের গঠন মজবুত করে এবং বয়স্কদের জন্য দুর্দান্ত ক্যালসিয়াম উৎস। রাতে একটি থেকে দুটি ভিজিয়ে রেখে সকালে খেতে পারেন। তিন দিনের calcium boost plan. Day one, ভেজানো বাদাম প্লাস কলার শাক ভাজি। ডে টু, সকালে মেথি প্লাস দুপুরে তিল ভর্তা। ডে থ্রি, শুকনো ডুমুর প্লাস বাদাম স্ন্যাক্স। এই রুটিন চললে আপনি এক সপ্তাহে পার্থক্য টের পাবেন।
আপনি যদি আপনার মা, বাবা বা এমন কাউকে চেনেন যার হাড় দুর্বল, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আপনার একটু উদ্যোগে কারো জীবন বদলে যেতে পারে। কমেন্টে লিখুন, আমি ক্যালসিয়াম চ্যালেঞ্জ নিচ্ছি। ভিডিওটি লাইক করুন আর আমাদের চ্যানেল Infomaak কে সাবস্ক্রাইব করুন, যেখানে স্বাস্থ্য নিয়ে আমরা কথা বলি প্রমাণ দিয়ে, ভয়ের গল্প দিয়ে নয়। আজকে এ পর্যন্তই। আপনার কোনো সমস্যা নিয়ে ভিডিও পেতে চাইলে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।